যখন তখন বৃষ্টি হচ্ছে, অসময়েও বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে কি? লক্ষ্মী দেবীর আরাধনা। তো আমরা বাঙালিরা প্রত্যেকেই ঘট বসিয়ে পুজো করি। আর এসেছে ভাগ্নি, আর ভাগ্নি আমাকে কি দেখাতে বায়না করছে, চলো আজকে ভিডিওতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু একটু ক্লিক দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল বন্ধুরা, কেউ স্কিপ করো না, তাহলেই কিন্তু জানতে পারবে, বুঝতে পারবে। তো অনেকটাই কিন্তু বৃষ্টি এখন কমে গেছে, তবু কিন্তু ঝিরিঝিরি হচ্ছে। আর বৃহস্পতিবার মানে তো একটু সকাল সকাল উঠে কাজকর্মগুলো সেরে নিতে হয়। তো আশিবাসি কাজ সেরে বাসনগুলো ঠাকুরে ধুয়ে নিচ্ছি। আর ধোয়া থাকলে কিন্তু পুজো দিতে অনেকটাই সুবিধা হয়। তারপর চলে যাব স্নান করতে। তা তার আগেই বাসনগুলো বের করে রাখা হয়েছে, তো তার মাঝে কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তাহলে ঝটপট হয়ে যাবে। এই দিনে পুজো দিতে একটু সময় লাগে, আর হাতে সময় নিয়ে কিন্তু পুজোটা করি।
হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার আমাদের বাঙালিদের। তো চলো ঠাকুরে চলে এসেছি। আর এই দেখো তোমাদের সঙ্গে ফুল দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো আমাদের কাছে সবটাই ফুল, এর আগেও তো অনেকবার শেয়ার করেছি, তাই আরেকবার করে দিলাম। ফুলগুলো দেখতে এত ভালো লাগে যে বারবার শেয়ার করতে ইচ্ছে করে। তো যাই হোক, তো চলো ঝটপট পুজোটা করে নিই। পুজোর ঘর সাজিয়ে নিয়েছি, তাই একটু শেয়ার করলাম। তো সকলেই তো ঘর বসিয়ে পুজো করো, তা আমিও তোমাদের মতো করে নিলাম। daily vlog আমার শুরু হয়ে গেছে এই পুজো দিয়ে।
তো চলো ঘরটা বসিয়ে নিই। এদিকে পুজো কমপ্লিট করে রান্নাঘরে যেতে হবে, কি কি রান্না সেগুলো কিন্তু একটু দেখতে হবে। তারপরে রয়েছে ডিউটির কর্তব্য, সেটাও করতে হবে। তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা তো আর শেয়ার করতে পারি না। তো যাই হোক, আর ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে, একটু ক্লিক করে নিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম। তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আর হাইপ করতে ভুলো না বন্ধুরা, তোমরা একটু হাইপ করে দিও ভালো লাগলে। সকাল সকাল কিন্তু পুজোটা সেরে নিয়েছি। এই পুজোটা দেওয়া থাকলে দেখবে মনে হয় কি অনেকটা কাজ কমে গেছে, তাই না? বৃহস্পতিবারের দিনটা সকাল সকাল করে নিই, আর অন্যান্য দিনও আমি বরঞ্চ সকালেই সেরে নিই পুজোটা। মাও বলে সকাল সকাল পুজোটা দিয়ে নাও। তো এদিকে হয়ে গেছে কমপ্লিট।
আর এখানে আজকে হবে হচ্ছে ডিম, ডিম আলু, ডিমের কারি। এদিকে হচ্ছে বাঁধাকপি,
যা যা রান্না হয়েছে তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর জানো তো, এগুলো রান্না হওয়ার পর নিয়ে এসেছে মাছ। তো এখন কখন মাছ করা হবে তাই সেটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, দেখা যাবে রাত্রেবেলা সেটা করে নেব। তো চলো কাজকর্ম সেরে এখন বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়লাম, তো যাই ডিউটিটা সেরে আসি আর কি। সকালের পাট বাড়ির চুকে গেছে, এখন ওদিককার পাটটা মানে করে নিই আর কি। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আবার এদিকে ভাগ্নি ফোন করেছে, ভাগ্নি ঘুরতে আসবে। বাপির বাড়ি আসা মানে আমাদের মামা বাড়ি তো থাকবেই, ও এখানেই থাকতে বেশি ভালোবাসে ওরা। তো ওদেরকে আসতে বললাম, তো ওরা বলছে ঠিক আছে তুমি তো এখন নেই, তো আমরা পরে আসবো। তো মোটামুটি ও বলছে তিনটা নাগাদ চলে আসবো, যেহেতু আমি তিনটা নাগাদ খেতে আসি। তো যাই হোক আসুক, আর চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, ও কেন আসলো, কিসের জন্য আসলো, আর কি করলো না করলো সবটাই।
এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর কি আর বলবো, নিতেই আসতে পারলো না, তো এই দিক দিয়ে যেতে হচ্ছে এখন। অসময়ে বৃষ্টি, আর কি বলি। যখন তখন বৃষ্টি হচ্ছে, সকালেও বৃষ্টি হয়েছিল। চলো তালাটা খুলে নিই। আজকে তো বৃহস্পতিবার মানে বন্ধ থাকে, তো চলো তালাটা খুলে নিই।
আজকে শুরুতেই কিন্তু বলেছিলাম যখন তখন বৃষ্টি, সত্যি কিন্তু এ কথাটা একদম ঠিক, যখন তখনই বৃষ্টি হচ্ছে। যখন বাড়ি থেকে বেরোই তখন হালকা হালকা ছিল বৃষ্টি, আর কোনো সময় হচ্ছে রৌদ্র, বোঝা মুশকিল কখন বৃষ্টি কখন রৌদ্র। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই এখন যাচ্ছি আর কি। আর বুঝতেই পারছো দেখে কতটা বৃষ্টি হচ্ছে। আর যেতে যেতে অনেক সময় জানো তো ভিজেও যায়। তো এই বৃষ্টিতে কিভাবে আমাকে নিতে যাবে আর কি করেই বা আসবো, তাই এই রাস্তা দিয়ে আসতে হলো। আর এরই মাঝে কিন্তু ভাগ্নিরা চলে এসেছে, ফোন করেছে মামি তুমি কোথায়, কখন আসবে। তো যাই হোক আমি বললাম ঠিক আছে চলো আমি চলে আসছি, তোমরা খাওয়া দাওয়া করে নাও, তারপরে গল্প সল্প হবে। আর ওদেরকে আর কি ক্যামেরাতে নেব, ওরা একদম ক্যামেরাবন্দি হতে চায় না, তাই আর ওদেরকে দেখানোও হয় না। তো এই যে ছাতা মাথায় দিয়ে টুকটুক করে চলে এলাম বাড়িতে। তো শর্টকাট দিয়ে আসলে বেশি সময় লাগে না, ঝটপটি হয়ে যায়। আবার কিন্তু এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর গল্প গুজব তো সেটা তো চলবেই। তো চলো দেখতে থাকো এরপরে কি কি করছি না করছি।
খেতে এসেছি, আর এদিকে এসেছে ভাগ্নি, ও হচ্ছে নতুন কাপড় তুলেছে, বিক্রি করবে, কাপড়ের ব্যবসা করবে, কি জ্বালা আর কি। ও নিয়ে এসেছে। তো ও কখন থেকে বলছে মামি তোমার ভিডিওতে আমার কাপড় চোপড় দেখাবে না, দেখো তো কি কাণ্ড। আমি বলছি চল তাহলে, ও মানে খুব ইচ্ছে আমার ভিডিওতে ওর হচ্ছে কাপড়গুলো একটু দেখাবো আর কি। হ্যাঁ ও বলছে না, আচ্ছা ঠিক আছে চলো দেখিয়ে দিই ও কি কি কাপড় নিয়ে এসেছে, একটু শেয়ার করি। ও ব্লাউজ, শাড়ি, সায়া এগুলো নিয়ে এসেছে, তা একটু দেখিয়েও দেই। এই যে ব্লাউজ, আর এখানে কি নাইটি, শাড়ি। ও অনেকক্ষণ ধরেই বলছে একটু দেখিয়ে দাও দেখিয়ে দাও। এই যে তাই একটু শেয়ার করলাম আর কি। অনেকবার করে বলছে তো আমাকে, তখন থেকে বলে যাচ্ছে, যখন থেকে এসেছে তখন থেকে বলে যাচ্ছে একটু শেয়ার করো শেয়ার করো। কি আর বলি বলো তো, অনেক কিছু নিয়ে এসেছে, আরও আছে বাড়িতে, সব কিছু অত বাচ্চা নিয়ে নিয়ে আসতে পারিনি, যেটা যেটা পেরেছি আর কি নিয়ে এসেছে আর কি। চুড়িদারও আছে, সব রকম আইটেম রেখেছে আর কি। ওকে কতবার বারণ করেছি এগুলোর মধ্যে যাস না, ছোট বাচ্চা আছে, কিন্তু ও না, শ্বশুরবাড়ির লোকও করতে দেবে না, ওর ইচ্ছে, খুব ইচ্ছে, মানে কিছু একটা আর করবে আর কি। তাই দেখো বাচ্চা নিয়ে এত কিছু কি নিয়ে আসতে পারে। আর এখানে অবশ্য ভালো ভালো আছে শাড়ি, এই যে শাড়িগুলো একটু দেখিয়ে দিই। এই যে, তাই যাই হোক, এই যে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম কাই কিচির করে। ভাগ্নি এসে, বাচ্চাটা এসেছে, জানোই তো বাড়িতে বাচ্চা কাচ্চা লোক আসলে ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার, তো এখন থাকবে না যাবে ওই জানে। তো যাই হোক, তো একটা জিনিস রেখে দিলাম আর কি, শখ করে এসেছে যখন, বারবার করে বলছে, তো চলো যাই। বৃহস্পতিবার মানে কি এই গেটটা বন্ধ থাকে, আমি তো খুলে আসলাম, এখন আবার খোলা আছে কি না বলতেও পারছি না, তো যাই।
যাই হোক বেঁচে গেলাম আর কি। তো গেটটা খোলাই ছিল, এই যে আমি বন্ধ করে এই যে চাবি নিয়ে যাচ্ছি আর কি। বললাম না বৃহস্পতিবার করে বন্ধ থাকে, তো আমি যেহেতু হ্যাঁ এসেছিলাম তাই আমি বন্ধ করে যাচ্ছি। তো চলো যাই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, পরে মানে সন্ধ্যেবেলা দেখা হবে।
শরীরটা একদমই ভালো লাগছে না সন্ধেবেলা এসে। তারপর ফ্রিজে দেখলাম দই পড়ে আছে, একটু দই খেয়ে নিলাম। আর বেশি রান্না বান্না করবো না, শর্টকাটে সেরে নেব।
এসে এই যে বানালাম হচ্ছে পরোটা, আর হচ্ছে এখানে আছে আলু ভাজা, আর একটু দিয়েছি কোয়াশ। তো আজকে রাত্রের ডিনার হচ্ছে এটাই। তো চলো বন্ধুরা ডিনার করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে গুড নাইট জানিয়ে আজকে ব্লগ এখানে শেষ করছি। টাটা।